অ্যামাজনের জঙ্গলে চলে এসেছি, দেখতে পাচ্ছ চারিপাশে।
তো
একটা কথা বলতে তো ভুলে গিয়েছি, এই বাগান ঘুরতে ঘুরতে আমি 1 টাকা পড়ে পেয়েছি। এই যে বাধ্য মেয়ে আমি না, বাবা মায়ের সাথে যাচ্ছি ভোট দিতে।
এভরিওয়ান, গুড মর্নিং। তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি বাবার বাড়ি থেকে স্টার্ট করলাম। তোমরা যারা যারা গতকালকে আমার মিনি ব্লগটা দেখেছো, তো তোমরা তো জানোই যে আমি এসেছি বাবার বাড়িতে। তো এই যে সকাল সকাল এই রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ যেটা আমার বিয়ের আগেও ছিল বা বাবার বাড়ি এখন আসলেও আমার যেটা সকালকার কাজ থাকে সেটা হচ্ছে চা করা। এখন চা করব, আর তার মধ্যে আজকে দাদাভাই আমার আবদার করেছে ম্যাগি করার জন্য। তো অনেক দিন পর কিন্তু ম্যাগি খাবো, কারণ আমি খুব একটা ম্যাগি খেতে ভালোবাসি না, ওই জন্য সেভাবে করা হয় না। তো আবদার করেছে বোনের কাছে, করে তো দিতেই হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এরপরে নিয়ে চলে এসেছিলাম তিনজনের জন্য গরম গরম চা, আর সাথে ছিল ম্যাগি। তো যেহেতু আমি সয়া সস দিয়েছিলাম ওই জন্য ম্যাগিটা একটু কালো কালো লাগছিলো, তবে খেতে দারুণ হয়েছে।
তো আমাদের ম্যাগি খাওয়া হয়ে গিয়েছে, তো অনেকদিন পর খেলাম, তার জন্য বেশি ভালো লাগছিল খেতে, দারুণ টেস্টি হয়েছিল। তো তোমার কেমন লেগেছিল মা খেতে?
ভালোই লেগেছে।
অনেকদিন পর খেলে?
অনেকদিন পর খেলাম না।
না অনেকদিন পর না, অনেকদিন পর আমার হাতে খেয়েছো।
আর তুই থাকিস না, এগুলা তোর দাদা মিস করে, দাদা খায়, খেতে চায়, আমাকে বলে যে জবা নাই, তাই এখন কিছুই খাওয়া হচ্ছে না। হ্যাঁ, দিয়ে তোর বাবা তখন নিয়ে আসে, এনে এনে খাওয়ায় বাজার থেকে।
আগে তো এইরকম আবদার তো রোজই করতো, বিয়ের আগে তো সবসময় করে দিতেই হতো। আর ম্যাগিটা আমি আগাগোড়াই ম্যাগি চাউমিন এগুলো একটু কম ভালো হয়। আজকে হবে ডিম হবে, ইঁচড় চিংড়ি হবে, আরও হিজিবিজি হবে, তো তখন তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো চলো এখন ঝটপট কাজটা সেরে নিই। তো এখনও ভোট দিতে যাইনি, যাব। তো এবার নিয়ে আমার হবে 3বার ভোট দেওয়া, বিয়ের আগে একবার দিয়েছি আর বিয়ের পরে দুবার দিব আজকে নিয়ে।
তো এরপরে এখন স্নান টান করে বসে পড়েছি ডিমের খোসা ছাড়াতে। আর এই ডিমের খোসা ছাড়াতে তো আমার ভীষণই ভালো লাগে। তো এদিকে মা এখন রান্না করছিলো ইঁচড় চিংড়িটা, তো এদিকে মার সাথে গল্পও করছিলাম আর এদিকে আমি ডিমের খোসাটা ছাড়িয়ে দিচ্ছিলাম। আর কিছু কিছু ডিম ছিল যেগুলোর খোসা উঠছিল না, তো তখন আমি ওগুলোকে ভালো করে চামচ দিয়ে একটু ফাটিয়ে নিচ্ছিলাম। তো এরকম আমার মতো কে কে করো কমেন্ট করে জানিও। তো অলরেডি এদিকে আমার ডিমের খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে।
আমি আর বাবা এখন ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছি। তো এখন আমরা যাচ্ছি ভোট দিতে 3:30টার সময়। আর মা কই এই যে। তো চলো এখন ভোট দিতে যাওয়া যাক। কি বাধ্য মেয়ে আমি না, বাবা মায়ের সাথে যাচ্ছি ভোট দিতে।
তো এরকম কোনো ব্যাপার না, আসলে ইচ্ছা করে এবারকার দেরি করে ভোট দিতে এসেছি। আর আমাদের বাড়ি থেকে ভোটের বুথ হচ্ছে 2 মিনিট। তো এই যে মেন রোডে উঠে গিয়েছি, আমাদের বাড়ি থেকে বেরিয়ে দেখতেই পাচ্ছ।
তো অ্যাট লাস্ট আমাদের এখন ভোট দেওয়া হয়ে গিয়েছে। যে দেখো আমি আঙুলের চিহ্নটা দেখিয়ে দিলাম, এদিকে মাও দেখিয়ে দিবে। তো বাবা বাড়ি চলে গেল আর আমি যাচ্ছি এখন বান্ধবীর বাড়ি।
তো বেষ্টির বাড়ি গেছিলাম, এখন যাচ্ছি আরো দুজনের সাথে দেখা করতে। তো দুজনের সাথে দেখা করে আমি আবার চলে এসেছি আমার বেষ্টির বাড়ি। আর ও এসে ওদের বাড়ির পেছনে দেখতে পাচ্ছ বাগান, সেই বাগান থেকে দিয়েছে আমাকে লিচু। আমি এখন চলে এসেছি অ্যামাজনের জঙ্গলে চলে এসেছি, দেখতে পাচ্ছ চারিপাশেই হচ্ছে আমার মানে কি বলবো কি আম গাছ। আমি এখন আম গাছের সামনে দাঁড়িয়ে আছি। এখানে সব ধরনেরই গাছ আছে, বেশিরভাগ আছে আম গাছ। তো অনেকদিন পর আসলাম এদিক দিয়ে, আগে পড়তে যেতাম তখন এরকম জঙ্গল ছিল না, এতটা পরিষ্কার ছিল, কিন্তু এখন জঙ্গল হয়ে গিয়েছে। তো শুধু এইটুকুই, ওর পেছনে আবার পাড়া আছে। আমার বান্ধবী আগে আগে হাঁটছে। অনেকদিন পর এসেছি। তো আমার বান্ধবী আমাকে খেজুর দেখাচ্ছে, তো তোমরা যারা যারা খেজুর দেখোনি আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খেজুর গাছ, যারা চেনো না তারা চিনে নাও। আর ওই যে আমার বান্ধবী যাচ্ছে, হাই গো, আর একটু হাই গো। তো একটা কথা বলতে তো ভুলে গিয়েছি, এই বাগান ঘুরতে ঘুরতে আমি 1 টাকা পড়ে পেয়েছি। এই যে দেখো, এই 1 টাকাটা আমি পড়ে ফেলাম। তো আমার বান্ধবী তুত্তুরিকে নিয়ে চলে এসেছি এখন। বান্ধবীর বাড়ি গেছিলাম আর বান্ধবীকে এখন নিয়ে এসেছি আমার বাড়িতে। তুত্তুরি।
হে গাইস, গুড ইভিনিং। তো বাড়ি এসে এসে আমি কিন্তু পেয়ে গিয়েছি আমার বিবাহ বার্ষিকীর গিফট। তো 3 মাস আগে কিন্তু আমার বিবাহবার্ষিক পার হয়ে গিয়েছে। তো তখন কাকিমা যেতে পেরেছিল না, তো শুধু ভাইকে পাঠিয়েছিল, তো আর আমাকে কোনো গিফট দিতে পারেনি। তো তার জন্য আমাকে খালি বলে যে না তোমার একটা গিফট পাওনা আছে, গিফট পাওনা আছে। তো এরকম কোনো ব্যাপার ছিল না। তো কাকিমা আমাকে এটা জোর করে ভালোবেসে দিয়েছে, আর ভালোবেসে দিয়েছে তো কি করে ফিরিয়ে দিই বলো। তো যেহেতু কাকিমা নতুন সেলাই শিখেছে, তো সেই কারণে এই নাইটিটা নিজের হাতে বানিয়ে দিয়েছে। তো চলো তোমাদের একটু ভালো করে দেখাই। তো এই নাইটিটার কাটিংটার আমি নামটা মনে পড়ছে না, আমার বান্ধবী বেশ ভালো বলছিল, তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এরকম স্লিপার হাতা, তো এই গরমের সময় এরকম স্লিপার হাতা পরতে আমি ভীষণই ভালোবাসি। তো thank you কাকিমা, আমার খুব খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো এরপরে বাবা এখন সবার জন্য সন্ধ্যাবেলায় নিয়ে চলে এসেছিলো গরম গরম সিঙ্গারা। তো চলো এখন সিঙ্গারাটা খাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস, তো এখন বাজে 11টা। তো এই সবে মাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। তো 12টা থেকে আবার রান্না শুরু হবে। তো যেহেতু হচ্ছে কালকে আমাদের এখানে হলো শীতলা পুজো, তো আমার বাবার বাড়ির এখানে বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে হলো
শীতলা পুজো হয়, তো সেই কারণে কালকে শেষ মঙ্গলবার বৈশাখ মাসের, তো ওই জন্য আজকে রাত্রিবেলায় সব রান্না বান্না থাকবে। তোমরা তো এর আগের ব্লগে দেখেছো শ্বশুরবাড়ির ওখানকার শীতলা পুজো দেখিয়েছিলাম। এবার কালকে আমার বাবার বাড়ির এখানকার সব শীতলা পুজো দেখাবো, এখানকার নিয়ম দেখাবো। এখানকার নিয়ম আলাদা, ওখানকার নিয়ম আলাদা।
গাইস, তো এখন বাজে 11টা, তো এই সবেমাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম।
তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
তো 12টা থেকে রাত্রি 12টার শুরু হবে।
আবার রাত্রি 12টার দিকে আমি ভিডিও শুরু করবো, মানে কি রান্না হচ্ছে না হচ্ছে তো সেটা তোমরা এর পরের ব্লগে দেখতে পাবে।
তো যেহেতু হচ্ছে কালকে আমাদের এখানে হলো শীতলা পুজো, তো আমার বাবার বাড়ির এখানে বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে হলো শীতলা পুজো হয়।
তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড নাইট।